Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকে আমি খুবই হেলদি অ্যান্ড টেস্টি একটা লাঞ্চের রেসিপি শেয়ার করব। সেটা হলো মিষ্টি কুমড়া দিয়ে ডিমের একটা কারি। সব সিজনেই কিন্তু এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগে। তো ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টে একটা ফ্রাইং প্যান নিয়ে নিলাম অ্যান্ড এটার মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়া অ্যান্ড একটুখানি লবণ। তারপর এর মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা চারটা ডিম। তারপর ডিমটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর নেক্সট স্টেপে চলে গেলাম। তারপর চুলায় একটা প্যান বসিয়ে দিলাম এর মধ্যে দিয়ে দিলাম কুকিং অয়েল। তারপর এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম আর কিছু গরম মশলা দিয়ে দিলাম। তো এখানে দিয়ে দিলাম এলাচ আর দারচিনি। তারপর এগুলোকে সামান্য ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম জিরা, আদা আর রসুনের পেস্ট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে একটা ফলো দিয়ে দিবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওগুলো সবার আগে পেতে হলে বেল আইকনটা প্রেস করে দিবেন। তো তারপর এখানে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিতে হবে। এখানে দিতে দিয়ে দিতে হবে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া অ্যান্ড ধনিয়ার গুঁড়া অ্যান্ড পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। তারপর মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানোর সময় অবশ্যই পানি দিয়ে দিতে হবে। মশলাটা পুড়ে গেলে কিন্তু মশলার ফ্লেভারটাও নষ্ট হয়ে যাবে আর কালারটাও কালচে হয়ে যাবে। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে টুকরো করে রাখা মিষ্টি কুমড়াটাকে দিয়ে দিতে হবে। তারপর খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এটা কিন্তু খুবই হেলদি একটা রেসিপি। আপনারা সবাই জানেন ডিম তো অনেক বেশি হেলদি অ্যান্ড মিষ্টি কুমড়া একটা ভেজিটেবল, এটাও অনেক বেশি হেলদি। আর আপনারা যারা ডায়েট করছেন তাদের জন্য তো এই টাইপের রেসিপি একদম বেস্ট। তো মিষ্টি কুমড়াটা কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। এই রেসিপিটা যেমন হেলদি তেমনই কিন্তু বানানো খুবই ইজি, একদম ঝটপট করেই বানিয়ে ফেলা যায়, একদম কম টাইম লাগে বানাতে। তারপর একটু ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। অ্যান্ড মিষ্টি কুমড়াটা যখন হাফ সিদ্ধ হয়ে যাবে তখন ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিতে হবে। অ্যান্ড মিষ্টি কুমড়াটা কিন্তু খুবই একটু সফট টাইপের, গলে যায়, তো এটা একটুখানি কম সিদ্ধ করতে হবে, এত বেশি সিদ্ধ করে ফেলা যাবে না। এই তরকারিটা নামিয়ে নেওয়ার আগে আপনারা একটু ভাজা জিরের গুঁড়ো অ্যাড করে দিবেন, তাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এই কারিটা অনেক বেশি সিম্পল কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। আপনাদের কাদের কাদের পছন্দ এটা কিন্তু জানাতে পারেন। আজকের মতো বাই।